ভাল্লুকের আক্রমণে গুরুতর আহত এক উপজাতি যুবক। জঙ্গলে বাঁশকরুল কুড়াতে গিয়ে ভাল্লুকের কামড়ে গুরুতরভাবে আহত হয়েছেন সেই উপজাতি যুবক। আহত যুবক আশঙ্কাজনক অবস্থায় বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন। আহত যুবকের নাম প্রমিত কুমার রিয়াং, বয়স পঁয়ত্রিশ বছর। তার বাড়ি কাঞ্চনপুর মহকুমাধীন দশটা এলাকায় বলে জানা গেছে। ঘটনার বিবরণে আহত যুবকের নিকটাত্মীয়রা জানান, রবিবার বিকেলে বাঁশকরল কুড়াতে উত্তর ত্রিপুরার কাঞ্চনপুরের দশটা হেলানপুর জঙ্গলে যায় প্রমিত কুমার রিয়াং। বাঁশকরুল কুড়াতে কুড়াতে একটি ছড়ার পাশে গেলে সেখানে আচমকা একটি ভাল্লুক এসে ওই যুবকের উপর ঝাঁপিয়ে পড়ে। তাতে ভাল্লুকের কামড়ে যুবকের মুখের অধিকাংশ জায়গা ক্ষতবিক্ষত হয়ে যায়। তখন সাথে থাকা অন্যরা আক্রান্ত যুবকের আর্তনাদ শুনতে পেয়ে দৌড়ে গিয়ে কোনো মতে ভাল্লুকের হাত থেকে তাকে প্রাণে বাঁচান। তারপর গুরুতর আহত যুবককে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় কাঞ্চনপুর মহকুমা হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক যুবকের শারীরিক অবস্থা আশঙ্কাজনক দেখে এদিন রাতে ধর্মনগরস্থিত জেলা হাসপাতালে রেফার করেন। পরে তাকে জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা দ্রুতগতিতে চিকিৎসা শুরু করেন। চিকিৎসক সূত্রে জানা গেছে, ভালুকের কামড়ে আহত যুবকের মুখমণ্ডলের অধিকাংশ মাংস উঠে গেছে। তাছাড়া ভালুকের কামড়ে সম্পূর্ণ মুখ একেবারে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। এদিকে আহত যুবকের শারীরিক অবস্থার অবনতি হচ্ছে দেখে জেলা হাসপাতালের চিকিৎসক তড়িঘড়ি এদিন রাতেই আহত যুবককে আগরতলা জিবিতে রেফার করেছেন। গোটা ঘটনায় দশটা এলাকা জুড়ে তীব্র আতঙ্ক বিরাজ করছে।
ওই ইয় বাসগুলো তো কয়বার লাগে গেছে, এই সময় সরা মধ্যে বালু লাগাল পাইয়া কামড় দিছে।
কোন জায়গায় গেছিল তানে?
সব ওই দশটা হেলেমপুর, দশটা হেলেমপুর,
হ্যাঁ, কোন জায়গায়?
দশটা হেলেমপুর।
আচ্ছা, তাদের নাম কি?
প্রমিত কুমারিয়াং, প্রমিত কুমারিয়াং।
তাদের মানে কে, মানে কি হয়েছে ঘটনাটা তাদের সাথে?
হ্যাঁ,
তাদের সাথে ঘটনাটা কি হয়েছে?
বালু কামড় দিছে।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
দশটা দশটা হেলেমপুর কামড় দিছে মুখে।
মুখে কোন এটা কোন?
হ্যাঁ হ্যাঁ, মুখে সব কামড় দিছে, এটা সব সাইজ।